এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এর সকল চরিত্র, ঘটনা এবং পটভূমি সম্পূর্ণরূপে কাল্পনিক। এর মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, রাজনৈতিক দল বা সংগঠনকে আঘাত করা বা অসম্মান করা আমাদের উদ্দেশ্য নয়। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, ঘটনা বা স্থানের সাথে এর কোনো সাদৃশ্য থাকলে তা নিতান্তই কাকতালীয়।
This video is a work of fiction created solely for entertainment purposes. All characters, incidents, and locations are entirely fictional. It is not our intention to hurt or disrespect any specific individual, group, religion, race, community, political party, or organization. Any resemblance to real persons living or dead or actual events is purely coincidental.
Nirupama সেই গোপন দরজা দিয়ে লাইব্রেরিতে ফিরে এলো। তার বুকের ভেতরটা ধুকপুক করছে। পিছনে বৃদ্ধার কথাগুলো তার কানে এখনো বাজছে, আমি তোমার চেয়ে বেশি জানি না। কথাটার মানে সে বুঝতে পারছে না। লাইব্রেরিটা তার কাছে এখন আর পুরনো বইয়ের গোদাম নয়, বরং এক অজানা রহস্যের কেন্দ্র। সে এক দৌড়ে কাউন্টারে চলে এলো, কিন্তু কেউ নেই। লাইব্রেরির প্রতিটি কোণা শান্ত, যেন কোনোদিন এখানে কোনো অস্থিরতা ছিল না। হঠাৎ তার চোখ পড়ল একটি পুরনো সাদা-কালো ছবির দিকে। ছবির নিচে লেখা, ৮০ বছর আগের ছবি। ছবিতে একজন যুবক দাঁড়িয়ে আছে। তার চোখে এমন এক বিষণ্ণতা যা নিরুপমার চেনা মনে হল। যুবকটির পাশে একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, যার চেহারা হুবহু সেই বৃদ্ধার মতো যিনি তাকে সাহায্য করেছেন। ছবিটি দেখে নিরুপমার বুকটা ধক করে উঠল। ৮০ বছর, কিন্তু এটা কি করে সম্ভব? হঠাৎ লাইব্রেরির দরজা খুলে গেল। বাইরে থেকে অরহান প্রবেশ করল। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু এক অদ্ভুত ধরনের শীতলতা। সে যেন সব কিছু জানত। পালিয়ে যাওয়াটা একটা অভ্যেসের মতো নীরু, আর আমি কোনো অভ্যেসের সঙ্গে আপোষ করি না, অরহান শান্তভাবে বলল। নিরুপমা ভয়ে কাঁপতে লাগল। অরহান তার কাছে এগিয়ে এলো। তুমি কি মনে করো ওই বৃদ্ধা তোমাকে সাহায্য করেছেন? তুমি কি জানো তিনি কে? অরহান হো হো করে হাসতে লাগল। তিনি আমার মা। তিনি মারা গেছেন ৮০ বছর আগে। নিরুপমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাহলে সে কাকে দেখল? অরহান এবার দেয়ালের ছবির দিকে তাকাল। আর এই যুবকটি? ইনি আমার দাদা, তার নাম শামসের। তিনি এই লাইব্রেরিটি তৈরি করেছিলেন। আমার পরিবার এই লাইব্রেরির সঙ্গে ১০০ বছর ধরে জড়িত। অরহান পকেট থেকে একটা চাবি বের করল। এই লাইব্রেরিতে একটি গোপন জায়গা আছে, যেখানে আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস লুকিয়ে রেখেছি। সেটা হলো আমার পরিচয়।
অরহান বলল, তুমি কি জানো আমি আসলে কে? আমি অরহান হাসান নই। আমার প্রকৃত নাম হাসান। আমি তোমার শৈশবের বন্ধু, যাকে তুমি ভেবেছিলে মারা গেছে। নিরুপমা হতভম্ব হয়ে গেল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। শৈশবের সেই হাসান যে তার সঙ্গে খেলা করত, যাকে সে অনেক ভালোবাসত, সে কি তাহলে এই অরহান? তার মনের ভেতর সব পুরনো স্মৃতি ঢেউয়ের মতো ফিরে আসতে লাগল। অরহান কি তবে তাকে বিয়ে করেছে শুধু তাকে কাছে পাওয়ার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে?